খবর শুনেছে অ্যাক্সিডেন্ট হয়েছে।
এই শুনছি আমার চাচাতো বোনাই নাম আনোয়ার, সে র্যাবে আছে ঢাকায়, ছোট শালার বিয়া, এই জন্য আসছে গতকাল। আগামীকালকের আমার বাড়ি 800 মানুষের অ্যারেঞ্জমেন্ট। ভাইয়ে বাড়িতে গেছিল তার মাসার দেখা করতে, মেয়ে নিয়ে আসার পথে এই বাস গাড়ি খান রং সাইডে যাইয়া ওই ট্রাক পাশে মানে ওই ট্রলি পাশে লাগাই, অটো গাড়ি পাশে লাগাই দিস. আমার যা বোনের জায়গায় ডেড হয়ে গেছে, আর ভাগ্নির দুটো পা ভাঙিয়ে গেছে, সে ঢেলা উঠে গেছে, মারা গেছে আমার বোনাই একজন, আর দুইজন অবস্থা খারাপ, কারণ আমি সেটা জানি না। অটোতে ছিল কয়জন, চার পাঁচজন ছিল।
মূলত আমরা হাই রোড দিয়ে আসছি একটা বিয়ে খেয়ে, তখনই ওই যে খান পরিবহনের যে বাস, ওই রং সাইড আইসা অটোরে মাইরে দিয়ে অটো তো তিন খণ্ডে দুমড়ে মুচড়ে গেছে। আমরা ওখানে থেমে আইসে দেখি জায়গায় একজন ডেথ হয়ে গেছে, আর তার মেয়েও ছিল, তো মেয়ের উঠাই দিছি, তাও মানে অবস্থা খুব খারাপ, এবং ড্রাইভার সেও ওই রকম অবস্থায়, বুঝছেন ভাইয়া। গাড়ি তো মনে করেন এই যে খান পরিবহন ঢাকা থেকে এদিকে যাচ্ছে কুয়াকাটার উদ্দেশ্যে, আর আপনার অটো তো ওই খেজুরতলা হয়ে এই তো ওই কাছেই যাবে, এই যে এখন বাড়িতে ভাইয়া।
শুক্রবার আজকে আইসে বাড়ি, আইয়া তোমার নামাজ পড়ছে আনোয়ার মেয়া, আইয়া নামাজ পড়ছে। ওরে আল্লাহ, আইয়ে ভাত খাইতে আছে, কয় আমার শ্বশুর বাড়ি দাওয়াত খাইল হেনে বইয়া বউ ভাত। এইবার আইয়ে পড়ছে বাড়ির দিয়ে আইসে 10 মিনিট হয় না, এর মধ্যে খবর শুনি মাইয়াও লগে, মাইয়া লগে খবর শুনি সে অ্যাক্সিডেন্ট হয়েছে। ওরে সোনা ভাই।
ওই এই যে গাড়ি ওই দক্ষিণে গেলে অটো গাড়ি আইতে আছে, আর ওই বড় বাস, ওটার কি বাস কয়, ঢাকাইয়া গাড়ি, সেই গাড়িটাই আর কি মারিয়ে দিয়েছে অটোরে। ওই যেই মারছে অটো দুই ব্যাগ হইয়ে সিটটিয়া রাস্তার পশ্চিম পাশে পড়ছে। এই 10 মিনিট পর একজন ওই যে দারোগা মারা গেছে, এই পর দুইজন আর এক মাইয়া আর একটা ড্রাইভার নাকি, হ্যাঁ গো ওই গাড়িতে উড়াইয়ে দিছি। আর ওনা গো ওই জায়গায় আর কি দুর্ঘটনার সময় ছিলাম আমি এই রাস্তার অপর সাইডে। এই দোষ হইলে যাইয়া ওই বাসালার, বাসালা মানে ওই ওদিক দিয়ে আইছে, ওদিক দিয়ে এদিক দিয়ে আইয়া ওদিকে একটা গাড়ি গেছে, এই রং সাইড দিয়া ও গাড়িটা তাও দিয়া ঠিক রাখতে পারে নাই, ও গাড়িটা কাটাইয়ে উঠিয়ে ওদিকে গেছে, সেই গেলে ওইটাই বাড়ি খেয়েছে। এখন ঘুমার লেকিনি হ্যাঁ তো আর আমি দেখিনি না, সামনে গাড়ি পারে না, কিন্তু এদিক দিয়ে যে গাড়ি গেছে এই যে ওভারটেক করিয়ে উনি ওই গাড়ি বাঁচাইয়ে দিয়া এই পর ওই পশ্চিম সাইডে পড়ছে, ডাইরেক্ট মারিয়ে দিয়েছে।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই অ্যাক্সিডেন্ট হয়েছে যে খান পরিবহন ঢাকা থেকে পটুয়াখালীর দিকে যাচ্ছিল, সেই পরিবহনটা এই কাঠের ঘরের মাঝে এই পয়েন্টে একটা আলফাকে হ্যাঁ, এই যে ডিগ্রি কলেজের সামনে এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে এসে তারা খান পরিবহনটা ওই আলফাকে ধাক্কা মারলে, দ্রুত বেগে ধাক্কা মারার কারণে আলফার ড্রাইভার নয়, আলফার যে যাত্রী আছে সে একজন, সে পিষ্ট হয়ে ব্রোক ডেড হয়, আর দুইজন ব্যক্তি আহত হয়। আহত ব্যক্তিদেরকে প্রাথমিকভাবে আমরা চিকিৎসার জন্য মেডিকেলে প্রেরণ করছি। আর এখানে যে এখন যে লোকগুলো আছে জড়ো হয়ে আছে, এই লোকগুলো জড়ো হওয়ার একটাই কারণ হচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠানের সামনে তারা বিগত অনেক দিন থেকেই তারা একটা রোড ডিভাইডার চাচ্ছিল, যে রোড ডিভাইডারটা এখনও পায় নাই। তাই আজকে তাদের কথা হলো যে এখানে নিয়মিত যে অ্যাক্সিডেন্টগুলো এই এড়িয়ে যাওয়ার জন্য আমাদের যে রোড ডিভাইডার দরকার, সেই রোড ডিভাইডারটা দেওয়ার জন্য তাদের একটা আকুতি এবং আবেদন। তারা চাচ্ছে যে এখানে ঊর্ধ্বতন কোনো সিনিয়র ইউনো স্যার আসবে, আইসা তাদেরকে একটা আশ্বস্ত করলে এটা রোড ক্লিয়ার হয়ে যাবে। এখন আর জনগণের যে এখানে কোনো বিশৃঙ্খলা নাই, রোড স্বাভাবিক আছে, বেশ কয়েকটা গাড়ি আটকা আছে, এটা আমরা ছেড়ে দেবো। ধন্যবাদ।